সালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আজকে মোটামুটি ভালো কিছু বেশ কিছু কবুতর আছে। তো যার যে কবুতরটা পছন্দ হয় ভিডিওতে যে নাম্বারটা দেয় এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার চান্স খুবই কম। আর যার যে কবুতরটা পছন্দ হয় দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একদম টকটকা লাল গিয়ারের চুইনা চুইঠাল একটা মাদি কবুতর দিয়ে আজকে ভিডিওটা শুরু করব। একদম মাত্র 10 পরে টোকা দিছে, দেখেন এইবারই প্রথম ডিম দিবে। যদি কারো কাছে এরকম লাল গিয়ারের টকটকা লাল গিয়ারের চুইনা চুইঠাল থাকে তাহলে আপনারা এই মাদিটা সংগ্রহ করতে পারেন। এই মাদিটা যদি কেউ নেন আজকে মাত্র 600 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 600 টাকা। এখন দেখাবো বিবিক বুদাপেস্ট দিয়ে করা একটা কবুতর। এটা উড়ানোর জন্য অনেক বেশি ভালো হবে, নাপ্তা কবুতর। আর হচ্ছে বিবিক বুদাপেস্টের সাথে জোড়া দিছে জাস্ট উড়ানোর জন্য। এইটা একটা বাচ্চা কবুতর, দেখেন মাত্র 5 পরে আছে, একটা মাদি বাচ্চা হবে। যারা উড়ানোর জন্য এই বাচ্চাটা নিতে চান নিতে পারেন। বুদাপেস্ট কিনতে গেলে তো অনেক টাকা লাগে, তো এটা আপনারা বুদাপেস্টের একটা ফিল পাবেন। দেখেন পুরা লুক লাইকের ডল, এরকম বুকের নিচ পুরাটাই সাদা, খালি ঠোঁটটা খালি বড়। ঠোঁটটা যদি ছোট হইতো তাইলে একদম বিবিক বুদাপেস্ট হয়ে যেত। যাই হোক, এই মাদি বাচ্চাটা যদি কেউ নেন আজকে মাত্র 500 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 500 টাকা। এখন দেখাবো খুব সুন্দর একটা হিরালাল নর কবুতর। হিরালাল নরের চোখটা দেখেন, এটা পাকিস্তানি হিরালাল একটা নর কবুতর, খুবই সুন্দর একটা নর। দেখেন এটা সকাল সন্ধ্যা উড়ার একটা সিকিউরিটি পাবেন, সকাল সন্ধ্যা উড়ার গ্যারান্টি দিয়ে দেবো এই নটটা। কোনো ভাই বন্ধুর যদি এই নটটা পছন্দ হয়ে থাকে, প্রয়োজন হয়ে থাকে নিতে পারেন, মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। হিরালাল এই নটটা মাত্র 1000 টাকা। এখন দেখাবো একটা রয়্যাল টেডি মাদি কবুতর। জাস্ট ওর ঠোঁটটা দেখেন একেবারে চিকন, দেখছেন ওর সাইজটা দেখেন একেবারে লম্বা, এবং দেখেন একেবারে চিকন বলতে কি কতটা চিকন দেখেন। তো এটা হচ্ছে একটা রয়্যাল টেডি মাদি কবুতর, খুবই সুন্দর, একদম টপ ক্লাস একটা মাদি কবুতর। নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেবে। আমার আশেপাশে অন্য কোনো নর ডাকলেই ও জোড়া নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। তো কেউ যদি নর থাকে রয়্যাল টেডি এই মাদিটা নিতে পারেন, সকাল সন্ধ্যা ফ্লাইং করবে, সকাল সন্ধ্যা ফ্লাইং করাতে পারবেন এই নটটা। কেউ যদি নেন মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন আজকে রয়্যাল টেডি এই মাদিটা মাত্র 1000 টাকা। এখন সাত চোখের একটা গররা কবুতর দেখাবো, তাও গররা মাদি কবুতর, একেবারে নতুন একটা মাদি, খুবই সুন্দর একটা মাদি। কেউ যদি নিতে চান, একটা ভালো নর থাকলে বা উড়ানোর জন্য যদি মাদিটা নিতে চান নিতে পারেন, আজকে মাত্র 350 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 350 টাকা। কোনো রকম কোনো দামাদামি করা যাবে না, দামাদামি করলে 500 টাকা, আর নিলে মাত্র 350 টাকা।
এখন দেখাবো ফুল সিলভার আফসান বাঘা মুজোওয়ালা একটা মাদি কবুতর। দেখেন বুট ঠোঁটের এই মাদিটা গতকালকেই আমার কাছে ডিম পারছে, মানে আমি যখন আনি তখন দেখছি মাদিটা ডিম পারবে। দেখেন ফুল অ্যালুমিনিয়াম সিলভার। দেখেন আপনারা সিলভার সিলভার খুঁজেন, সিলভার অনেক টাকা লাগে কিনতে, আমার কাছে থাকলে কমে যাবে, আমার কাছে আসলেই কবুতরের দাম কমে যাবে। তার কারণ হচ্ছে আমি যতটা কমে আপনাদেরকে দিব ঠিক ততটাই কমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র 700 টাকা হলে নিতে পারবেন। সিলভার আফসান বাগা ঝোপ্পা মুজোওয়ালা বুট ঠোঁটের একটা মাদি কবুতর, আমার কাছে গতকালকে ডিম পারছে। তো এই মাদিটা নিলে মাত্র 700 টাকা হলে নিতে পারবেন। এখন একটা দেখাবো রোড মাস্টার আর্মি কবুতর, আর্মি নর। চোখটা দেখেন, ওর শেপটা দেখেন, ওর নাক দেখেন, নাকটা কি পরিমাণ মোটা, আর একটু মোটা হয়ে গেলে তো হ্যামার বলা যেত। এই যে দেখেন উড়তে উড়তে পাক ঝাঁঝরা বানায় ফেলছে, এই দেখেন উড়তে উড়তে একেবারে পাক ঝাঁঝরা বানায় ফেলছে। আর্মি একটা নর কবুতর, মারাত্মক লেভেলের ডেঞ্জারাস একটা নর কবুতর। কারো কাছে যদি মাদি থাকে এই নটটা আপনারা কালেকশন করতে পারেন, মাত্র 500 টাকা হলে নিতে পারবেন। আর্মি এই নটটা রোড মাস্টার কয় কিলো থেকে ছাড়বেন, 40, 45, 50 ছাড়তে পারবেন, মাত্র 500 টাকা। এখন দেখাবো একটা সবজি রেসার মাদি কবুতর। দেখেন সবজি রেসার, চোখটা দেখছেন মাদিটার। এবার মাদিটার ব্যালেন্স দেখাই, দেখেন এই যে ব্যালেন্স, পাকটা দেখেন মাদিটার, দেখছেন তো? এই মাদিটা দেখেন খুব সুন্দর একটা মাদি। কারো কাছে নর থাকলে এই মাদিটা নিতে পারেন মাত্র 500 টাকা, একদম এক রেট মাত্র 500 টাকা হলে সবজি রেসার এই মাদিটা আপনারা নিতে পারবেন। এখন দেখাবো গোল্ডেন ডান একটা শ্যাডেল মাদি কবুতর। দেখেন অনেক বড় সাইজ, যতটুক না আপনি চিন্তা করতেছেন তার চাইতে বড় সাইজের একটা শ্যাডেল মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি। কারো কাছে নট থাকলে এই মাদিটা নিতে পারেন, মাত্র 500 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 500। কোনো রকম দামাদামি করার কোনো অপশন, কোনো সুযোগ কোনোটাই আপনার কাছে নাই, খালি বলবেন নিসি, টাকা পাঠায় দিবেন। এখন দেখাবো গিরিজেল শ্যাডেল রেসার একটা নর কবুতর। দেখেন একদম লাল মাকড়া, লাল মাকড়া শোনেন, এই হচ্ছে লাল মাকড়া, দেখেন চোখটা লাল হয়ে আছে। আর এই যে দেখেন ওর পাকটা দেখেন, পাকগুলা সব সাদা, শুধু এই সাইডটা গ্রিজেল, এই যে পাক সাদা, এই সাইড গ্রিজেল, আর লেজ লেজ সব সাদা। এই যে ব্যালেন্সটা দেখেন, এটা হচ্ছে এই আস্তে আস্তে গ্রিজেল শ্যাডেল রেসার একটা নর কবুতর। কেউ যদি আজকে এই রেসার নটটা নেন মাত্র 500 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 500 টাকায় গ্রিজেল শ্যাডেল রেসার একটা নর। এখন দেখাবো টকটকা লাল গিয়ারের, দেখেন একদম টকটকা লাল গিয়ারের একটা মুসালদম নর কবুতর, খুবই সুন্দর একটা নর, টকটকা লাল গিয়ারের। এই মুসালদম নরটা যদি কেউ নিতে চান আজকে মাত্র 400 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 400 টাকায় কালো মুসালদম লাল গিয়ারের এই নটটা আপনারা কালেকশন করতে পারবেন আজকে।
এখন দেখাবো একটা ব্ল্যাক দামাসিন মাদি বাচ্চা। মাদি বাচ্চা বলতে কয় পরে আছে, 8 পর হয়ে গেছে। এটার আর বাচ্চা বলার কোনো সুযোগ নাই, কারণ এই বয়স হয়ে গেছে। একদম ইয়ং একটা কবুতর। কেউ যদি উড়ানোর জন্য এটা নিতে চান নিতে পারেন মাত্র 300 টাকা। চুইঠাল ব্ল্যাক দামাসিন একটা কবুতর মাত্র 300 টাকা হলে নিতে পারবেন কিন্তু আজকে। দেখেন, নিবেন আর বাসায় নিয়ে শুধু উড়াবেন। এখন দেখাবো রেড লাহোরি একটা নর কবুতর। দেখেন রেড লাহোরি একটা নর, খুবই সুন্দর টকটকা লাল গিয়ারের একটা নর কবুতর। কেউ যদি এই নরটা নেন মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা হলে রেড লাহোরি এই নটটা আপনারা কালেকশন করতে পারবেন। এখন দেখাবো একটা সাহারানপুরি সাহারানপুরি দিয়ে করা একটা কবুতর। চোখটা দেখেন একেবারে ক্রিম চোখের, একটা লাল দানা নাই চোখের ভিতরে এবং ঝুটিওয়ালা। এই কালারটা দেখেন না, পুরো স্পেঞ্জেল কালারের একটা কবুতর। দেখেন কালারটা কিন্তু জোস একটা কালার। এই কবুতরটা সকাল সন্ধ্যা উড়ার আমি সিকিউরিটি দিয়ে দিব, কারণ এই কবুতর চোখে কথা বলে। দেখেন ওর স্ট্যান্ডিং দেখেন, ওর চলাফেরা দেখেন, ওর চোখ তো আমি আগেই দেখাইছি আপনারে। দেখেন সাহারানপুরি দিয়ে করা কবুতর, গলার হাইটটা দেখছেন। তো এই নটটা যারা উড়ানোর জন্য নেবেন নিতে পারেন মাত্র 500 টাকা। মাত্র 500 টাকা হলে এই নটটা আপনারা নিতে পারবেন। এখন একটা ঝাঁক গলা নর দেখাবো, চুইঠাল তিন পট্টি লাল গিয়ারের একটা ঝাঁক গলা নর। শুধু এই জায়গাটুকুই কালো, দেখছেন? এই যে দেখেন পুরা বডিটা সাদা, পায়ে মুজা আছে দেখেন, একদম ফুল ঝোপ্পা মুজাওয়ালা, কোনো রকম বিন্দু পরিমাণ কোনো টুটা ফাটা কোনো কিছু নাই, একদম সুপার ফ্রেশ একটা কবুতর। তো এই ঝাঁকগলা চুইঠাল নটটা যদি কেউ নেন টকটকা লাল গিয়ারের মাত্র 500 টাকা হলে নিতে পারবেন। একদম এক রেট মাত্র 500 টাকা। এই যে দেখেন এখন একটা কালদম নর কবুতর দেখাবো। এটা হচ্ছে কালদম নর, একদম ফুল ফ্রেশ, 12টা লেজ, 12টাই কালো। দেখেন 1 2 3 4 5 6 7 8। আর এই যে দেখেন এই পাশটা একটু খেয়াল করবেন ভালোভাবে, 9 10 11 12 13, দেখছেন পাঁচটা লেজ পাঁচটায় উঠতেছে। আর এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ পিজিয়ন্স ফেন্সিয়ার্স ক্লাব, মানে নারায়ণগঞ্জের সবচেয়ে বড় ক্লাবের কবুতর। এই যে দেখেন ফ্লাইং করা একটা কবুতর, কালদম কবুতর। এটা গতবার 24-এ পাল্লা করছে এই নটটা। তো যারা পাল্লা করার জন্য কালদম খুঁজতেছেন এই নটটা নিতে পারেন। মূলত পাল্লা করার জন্য যারা কালদম খুঁজেন এই নটটা নেন, মাত্র 600 টাকা হলে নিতে পারবেন। একদম এক রেট মাত্র 600 টাকা, কোনো রকম দামাদামি করার কোনো সুযোগ নেই। যারা রেসারের বাচ্চার জন্য পাগল করে ফেলছেন, এই যে দেখেন আজকে আপনাদের জন্য প্রচুর পরিমাণ রেসারের বাচ্চা আছে। এটা হচ্ছে মাক্সি রেসারের বাচ্চা, বাচ্চার সাইজ দেখেন, বাচ্চা কালের সিনা দেখেন কি পরিমাণ চওড়া। এটা হচ্ছে নর বাচ্চা, দেখেন এটা নর বাচ্চা। আজকে অনেক সহজ দামে কবুতর পাবেন সবাই, তাই ধৈর্য সহকারে টানাটানি না করে দেখেন। এই যে দেখেন একদম আনার চোখের, এটা হচ্ছে মাদি বাচ্চা, নর মাদি 100% শিওর, একই বাবা মায়ের ঘরের সন্তান। দেখেন এরপরে হচ্ছে এই যে মাক্সি রেসারের বাচ্চা, খালি সিনাগুলা দেখেন না কি চওড়া, দেখেন এটা নর বাচ্চা মাক্সি রেসার, এটা হচ্ছে মাদি বাচ্চা। টোটাল দুই জোড়া মাক্সি রেসারের বাচ্চা, এক জোড়া না দুই জোড়া, দোনো জোড়াই আনার চোখের বাচ্চা। এই বাচ্চাগুলো এদের বাবা মা প্রায় 200 কিলো থেকে রেস করা আছে। তো আপনারা যারা নিবেন এই বাচ্চাগুলো দিয়ে ট্রেন আপ করে টস করাতে পারবেন। একদম চিচি বাচ্চা, এখন পর্যন্ত আকাশ দেখে নাই, মাত্র নিজে নিজে খাওয়া শিখছে। তা আপনারা চাইলে নিজে নিজে এগুলা খাওয়া ট্রেন আপ করে তারপর টস করাতে পারবেন। তো এই বাচ্চা দুই জোড়া যদি কেউ নেন, এক জোড়া নিলে একদম 1500 টাকা, 15 পয়সাও কম হবে না। তবে দুই জোড়া যদি নেন আজকে মাত্র 2500 টাকা। আর দুই জোড়া যারা নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যদি এক জোড়া নেন তাহলে 1500 টাকাও দিবেন, ডেলিভারি চার্জও দিবেন। আর যদি দুই জোড়া একসাথে নেন তাহলে 2500 টাকা নিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন। এখন দেখাবো রেড চেকার রেসারের বাচ্চা। দেখেন চোখ মনে হচ্ছে বের হয়ে যাচ্ছে, দেখেন চোখটা দেখেন মনে হচ্ছে যে বের হয়ে যাচ্ছে, দেখছেন চোখ দেখছেন অর্ধেক মনে হচ্ছে বের হয়ে গেছে। এই হচ্ছে কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে রেড চেকার রেসারের বাচ্চা, এটা হচ্ছে আপনার মাদি বাচ্চাটা, আর এই হচ্ছে আপনার নর বাচ্চাটা। দেখেন দেখছেন সব আনার চোখের বাচ্চা, এক জোড়া রেড চেকার রেসারের বাচ্চা। এখানে আপনারা রেড চেকার রেসার পাবেন, ম্যাক্সি রেসার পাবেন, আজকে অনেক রেসার কবুতর পাবেন। খালি টানাটানি না করে ধৈর্য সহকারে দেখেন। এই হচ্ছে দেখেন মাদি বাচ্চাটা, সুপার মিলি রেসারের বাচ্চা, চোখটা দেখছেন একদম আনার চোখের, এটা মাদি বাচ্চা। এখনো আকাশ দেখে নাই, খালি ট্রেন আপ করে তারপর টস করে আপনারা কবুতরগুলো টস করতে পারবেন। এটা হচ্ছে আপনার রেড চেকার রেসারের বাচ্চা। তো এই হচ্ছে এক জোড়া, এই এক জোড়া, দুই জোড়া। এই হচ্ছে দেখেন একেবারে চোখ বের হয়ে যাচ্ছে, দেখেন এই হচ্ছে কোয়ালিটি। এই যে দেখেন রেড চেকার রেসারের বাচ্চা, এই হচ্ছে তার মাদি বাচ্চা, এই হচ্ছে রেড চেকার রেসারের বাচ্চা। টোটাল তিন জোড়া রেসারের বাচ্চা আজকে মন ভরে নিবেন। এদের বাবা মা সব কিন্তু টস করা, একদম বড় একটা পালকের। এই যে দেখেন পায়ে ট্যাগটা লাগানো আছে, এই ট্যাগ নাম্বার দিয়ে আপনারা সার্চ করে দেখতে পারবেন যে কার কবুতর এটা। আর কিছু না বললাম, এই ট্যাগটা সার্চ করে আপনারা দেখতে পারবেন যে কার কবুতর, কারণ অনলাইনে তো আর কোনো কিছু লুকানোর কোনো সুযোগ নাই। তো এখান থেকে আপনারা এক জোড়া বাচ্চা নেবেন একদম 1500, তিন জোড়া বাচ্চা নেবেন একসাথে কেউ যদি নেন 1500 করে 4500 হয়। আজকে 4500 না, তিন জোড়া বাচ্চা আজকে একসাথে নেবেন মাত্র 3500 টাকা লাগবে, মানে 3500 টাকা। তিন জোড়া বাচ্চা একসাথে নেবেন মাত্র 3500 টাকা। এই তিন জোড়া বাচ্চা যারা একসাথে নেবেন তাদের জন্য সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দেখেন এই দামে, এই রেটে, এই কোয়ালিটির কবুতর যদি কেউ কোনো পান, আমি বলবো নিয়ে নেন। এক জোড়া বাচ্চাও যদি এই দামে পান আমি বলবো নিয়ে নেন, কারণ এগুলা অফিসিয়ালি রেস করা, এদের বাবা মা কোন ক্লাবের কোন কোন মেম্বার, কার নাম, নাম্বার, ঠিকানা সব এই ট্যাগের ভিতরে দেওয়া আছে। আপনি যদি ক্লাবের মেম্বার হয়ে থাকেন সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন।
তো মাত্র 3500 টাকায় 3 জোড়া বাচ্চা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এখন দেখাবো চকো রেসার একটা নর কবুতর, একদম লাভ শেপের চকো রেসার নর। খালি একটু ভালোভাবে খেয়াল করেন শেপটা, একদম লাভ শেপের চকো রেসার নর, খুবই সুন্দর একটা নর কবুতর। দেখেন যদি কারো চকো রেসার নর লাগে এই নরটা আপনার নিতে পারেন, কিন্তু নরের সাথে একটা মাদি কিন্তু আছে, পুরো আগুনের গোলা। এই যে দেখেন মাদিটা, দেখেন ক্রিমবার রেসার একটা মাদি। আমি যদি ক্রিমবারটা দেখাই একটু, এই যে দেখেন ক্রিমবার রেসারের দাম কেমন সেটা আপনারা খুব ভালো জানেন। বাংলাদেশে ক্রিমবার রেসারের কবুতরের দাম সবচেয়ে বেশি, আর আমি সেই ক্রিমবার রেসার দিয়ে দিলাম আপনার চকো রেসারের সাথে, কারণ চকো রেসার নর তো মাদি তো ওইভাবে পাওয়া যায় না, আর ক্রিমবার রেসার নর ওইভাবে পাওয়া যায় না। তো যাই হোক, এই দুইটা হচ্ছে একটা জোড়া। কেউ যদি এই জোড়াটা নিতে চান নিতে পারেন, ক্রিমবার রেসার মাদিটা আলাদা চাইলেও নিতে পারেন, চকো রেসার নটটাও আলাদা চাইলে নিতে পারেন। তো নটটা যদি নেন একদম 1000 টাকা, মাদিটা যদি নেন একদম 1500 টাকা, এক টাকাও কম হবে না। তবে জোড়াটা যদি কেউ একসাথে নিতে চান তাহলে মাত্র 2000 টাকা। আর ইনশাল্লাহ আশা করা যায় ক্রিমবার রেসার বাচ্চাই আসবে, আর যদি ক্রিমবার রেসার চলে আসে তাহলে তো পুরাই বাম্পার। তো এক জোড়াটা নেবেন মাত্র 2000, আর আলাদা করে নেবেন মাদি 1500 নর 1000। এখন দেখাবো রেডনেক বুদাপেস্টের একটা ফেটানো কবুতর। কিন্তু যদি আমি রেডনেক বুদাপেস্ট বলি কেউ ভুলও করবেন না, কারণ আমি জানি যে কবুতরগুলো দেখতে রেডনেক বুদাপেস্টের মতোই দেখা যাচ্ছে, কিন্তু না, এটা আসলে ফ্যাটের কবুতর। এটা হচ্ছে আপনার রেডনেক বুদাপেস্ট নর, এই হচ্ছে রেডনেক বুদাপেস্ট মাদি, দুইটাই ফ্যাটের কবুতর। আমি আগেই বলি দুইটাই ফ্যাটের কবুতর এবং দুইটাই প্রচুর উড়ে। এই দেখেন মাদিটাকে একটু ধরাই দেখাই, এই দেখেন কি পরিমাণ ফ্লাইং করা কবুতর, দেখছেন প্রচুর পরিমাণ ফ্লাইং করে এই কবুতরগুলা। তো যারা উড়ানোর জন্য নেবেন এই বুদাপেস্টের ফ্যাটের এই পেয়ারটা নেন, মন ভরে সকাল সন্ধ্যা আপনারা উড়াতে পারবেন। আর একদম পানির দামে, কত জানেন? মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। খাঁচা খুচা ভাঙা মনে হয় বেরিয়ে যাবে এরকম একটা অবস্থা। মাত্র 1000 টাকা হলে বুদাপেস্টের ফ্যাটের এই জোড়াটা আপনারা নিতে পারবেন। যারা 4-5 ঘন্টার জন্য কবুতর খুঁজতেছেন, এই যে দেখেন ইন্ডিয়ান হাইফ্লায়ার নাপ্তা, কোনো রকম যদি 19-20 পান একদম ডাইরেক্ট চেঞ্জ। দেখেন এখনই ফ্রিতে দিয়ে দিব। দেখেন একদম হুবহু কার্বন কপি। মাদিটার চোখটা আগে একটু দেখাই, আর এবার নরের চোখটা দেখাই। এইটা হচ্ছে আপনার নর, দেখেন খেয়াল করেন একদম জাম্পায়ের কবুতর। এটা হচ্ছে মাদি, দেখেন কবুতরগুলা দেখেন একদম ডাউন শেপের, একেবারে same to same carbon copy Indian highflyer নাপ্তা কবুতর। খুবই সুন্দর একটা পেয়ার, খুবই ছটফটে এই কবুতরগুলা। কোনো ভাই বন্ধু যদি নিতে চান নিতে পারেন, একদম এক রেট মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। ইন্ডিয়ান হাইফ্লায়ার নাপ্তা এই জোড়াটা যারা নেবেন মাত্র 1000 টাকা। এখন দেখাবো হোয়াইট জার্মান বিউটি, এটা হচ্ছে আপনার নর। জাস্ট কোয়ালিটিটা দেখেন, একদম ধবধবা সাদা হোয়াইট জার্মান বিউটি, এটা হচ্ছে নর। হোয়াইট জার্মান বিউটি, এটা হচ্ছে আপনার মাদি, একেবারে রানিং জোড়া, একদম ডিম বাচ্চা করা একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার। দেখেন নিজের ডিম বাচ্চা নিজে করবে, কোনো রকম কোনো পোস্টার লাগবে না। কোনো ভাই বন্ধু যদি এই হোয়াইট জার্মান বিউটি জোড়াটা নেন আজকে মাত্র 1300 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 1300 টাকা। কথা হচ্ছে একটাই, কেউ দামাদামি করবেন না। যে আগে টাকা পাঠাবেন কবুতর তার, দিব দিচ্ছি বলতে বলতে যে আগে টাকা পাঠিয়ে দিবে আমি তাকে দিয়ে দিব, তখন আপনার দিব দিচ্ছির কোনো ভ্যালু থাকবে না। কারণ গত শুক্রবার দিনও বংশালের এক ভাই, ভাই আমি বাসের থেকে নেমে দিচ্ছি, উনি আমার পরিচিত ভাই, অনেকবার কবুতর নিছেন, কিন্তু এরপরে একটা বার উনি মনে করে নাই যে ভাই আমি টাকাটা পাঠাইতে পারছি না, আপনি বিক্রি করে দেন। উনি মনে করছে আরে মগের মূল্য পাইছি, যাই কোনো মতে ছেড়ে দিই। তো ভাই ওই আশায় আমি থাকি না, যে আমাকে টাকা দিয়ে দিবে আমি কবুতর তাকে দিয়ে দিব। আপনি দিব দিচ্ছি বলতে বলতে আমি আরেকজন টাকা পাঠায় দিলে আমি দিয়ে দিব। আপনি মনে করবেন না যে আপনার সাথেই কথা হয়েছে, কারোর সাথে আর কথা হবে না। আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করেন, টাকা সবাই পাঠাইতে চায়, তো যে টাকা পাঠাবেন আমি কবুতর তাকে দিয়ে দিব। তো এই পেয়ারটা যারা নেবেন একদম 1300 টাকা। এখন দেখাবো খুলনার মহেশ্বরীর বাচ্চা, নরমাদি 100% শিওর আছে। এটা হচ্ছে নর বাচ্চা, খুলনা মহেশ্বরীর বাচ্চা, আর এই হচ্ছে আপনার মাদি বাচ্চা। এই মহেশ্বরীগুলো কিন্তু প্রচুর পরিমাণ ফ্লাইং করে। জাস্ট স্ট্যান্ডিং দেখছেন, খালি স্ট্যান্ডিংটা দেখেন, একদম প্রচুর উড়ে। এগুলা এখনই প্রায় 3 ঘন্টার উপরে দম দেয়। জাস্ট ওর কালারটা দেখেন, ওর কোয়ালিটিটা দেখেন, ওর স্ট্যান্ডিংটা দেখেন। টাকা দিয়ে নেবেন, কবুতর দেখে শুনে বুঝে কোয়ালিটি দেখে তারপরে নেবেন। দেখেন খুবই সুন্দর এই পেয়ারটা। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নেন আজকে মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 1200। যেখানে খুলনার মহেশ্বরী বাচ্চা খুলনাতে বিক্রি হয় 5000 টাকা, সেখানে আমি আমাদের ঢাকায় বসে কিভাবে দিলাম সেটা আমি আপনাকে নাই বললাম, কিন্তু আপনাকে সুযোগ দিছি, আপনি সুযোগটা কাজে লাগান, সকাল সন্ধ্যা উড়ান মাত্র 1200 টাকায়। এখন দেখাবো চুইঠাল দুধ খাকি ঝোপ্পা মুজোওয়ালা, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। দেখেন খুবই সুন্দর একটা কবুতর, নর মাদি দুইটাই কিন্তু হালকা গলা কষা আছে, কিন্তু কবুতরগুলো উড়ানোর জন্য খুবই এক্সপার্ট, খুবই সুন্দর হবে। আজকে একটা লাক্কা ঝাক্কা দিয়ে দেই, আজকে টাকা যার কবুতর কিন্তু তার, বললাম না আজকের টাকা যার কবুতর তার। এই জোড়াটা যে নেবেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা হইলেই এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। এখন দেখাবো চুইঠাল কালো মুসালদম, একদম চড়া চোখের চুইঠাল কালো মুসালদম। এটা হচ্ছে আপনার নর, দেখেন একেবারে ফুল ফ্রেশ, 12টা লেজ 12টাই হচ্ছে সাদা, দেখেন একেবারে ফুল ফ্রেশ। এটা হচ্ছে আপনার কালো মুসালদম নরটা, আর এই হচ্ছে আপনার চুইঠাল কালো মুসালদম মাদিটা, একদম 12টা লেজ 12টাই সাদা আছে, কোনো রকম কোনো মিসমার্কিং নাই। দেখেন এই হচ্ছে তার মাদি, দেখেন একেবারে ফুল ফ্রেশ, কোনো রকম কোনো ফাটা ফুটা কোনো কিছু নাই। যারা কালো মুসালদম চুইঠাল এই পেয়ারটা নিতে চান নিতে পারেন। এই যে একটা আবার সাথে ডিম আছে, এই একটা সাথে ডিম আছে, টোটাল দুইটা ডিম কমপ্লিট। এই দুইটা যদি আমার বাসায় আসেন, এই দুইটা ডিম সহকারে এই কালো মুসালদম জোড়াটা আপনারা নিতে পারবেন। কোনো রকম কোনো টুটা ফাটা চেহারার ভিতরে কোনো মিসমার্কিং নাই, একদম চড়া চোখের চুইঠাল কালো মুসালদম এই জোড়াটা যারা নেবেন মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 1500। কোনো রকম কোনো দামাদামি করার কোনো সুযোগ অপশন কোনো কিছুই নাই। এখন দেখাবো এক জোড়া মাকড়া বাঘা কবুতর, দেখেন একদম কালো চোখের, একদম মাকড়া চোখের, দেখেন খুব সুন্দর।
যেই দাম দিব এই দামে কেউ কোথাও পাবেন না, চ্যালেঞ্জ। তারপরও দেখে নেবেন, অসুবিধা নেই, টাকা আপনার, দেখে শুনে বুঝে নেবেন। তো এই মাকড়া আফসান বাগা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 1000 টাকা। যার কবুতর কিন্তু তার, কথা একটাই, কোনো কথা হবে না, যে আগে টাকা দিবেন কবুতর সে পাবেন। এখন দেখাবো চোখটা দেখেন, এটা আনার চোখ না তরমুজ চোখ এটা আপনারা নিজেরাই বুঝবেন, কিন্তু চোখের ভিতরে লাল দানাটা কোথায় দেখেন, একদম উপরে, আর মাঝখানে দেখেন একদম পুরা পারতের যে রিংটা না, একদম পুরা রিং ভরা পারতের। দেখেন একটু দেখেন ভালোভাবে খেয়াল করেন, এই হচ্ছে কবুতর। এটা ব্যালেন্সটা যদি আমি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন ব্যালেন্স, এর সিনাটা দেখেন, মাসেলটা কি চওড়া। এটা একটা নর কবুতর, হোয়াইট রেসার একটা নর কবুতর, দেখেন খুব সুন্দর, ভালোভাবে একটু দেখে নেবেন। এটা হচ্ছে হোয়াইট রেসার নর, খালি ছাড়বেন আর খিচ্চা দৌড়টা দিবে। আর এই হচ্ছে তার মাদিটা দেখেন, মাদির ব্যালেন্স দেখছেন, এই যে দেখেন মাদিটা হচ্ছে আনার চোখের, দেখেন মাদি হচ্ছে আনার চোখের, জল জল করতেছে। অনেক বড় সাইজের কবুতর মাদিটা, নরের চাইতে বড় সাইজ মাদিটা দেখেন। তো এই পেয়ারটা যারা নেবেন আজকে একদম এক রেট মাত্র 1500 টাকা। হোয়াইট রেসার এই জোড়াটা যারা আজকে নেবেন মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। এখন দেখাবো রামপুরি। রামপুরি এটা হচ্ছে আপনার নর, তারপরে হচ্ছে আপনার রামপুরি, এটা হচ্ছে আপনার মাদি। দেখেন চোখ দেখেন, সাইজ দেখেন কত বড় সাইজ। এই দুটো হচ্ছে একটা জোড়া, দেখেন একদম same to same carbon copy. এরপরে হচ্ছে রামপুরি, এটা হচ্ছে আপনার নর। টাকা দিয়ে কিনবেন আজকে এক জোড়া চাইতেও কম দামে দুই জোড়া দিব, এক জোড়াও পাবেন না এই দামে, আজকে আমি দুই জোড়া দিব এই দামে। দেখেন এটা হচ্ছে তার মাদি, টোটাল দুই জোড়া। এখান থেকে এক জোড়া নিবেন, সব জোড়া জোড়া মেলানো আছে, এক জোড়া নিবেন একদম 1500, দুই জোড়া নিবেন 3000, 3000 না আজকে দুই জোড়া মাত্র 2800 টাকা, দুই জোড়া মাত্র 2800 টাকা, দুই জোড়া 2800 টাকা। এই দুই জোড়া যারা 2800 টাকা দিয়ে নেবেন সমগ্র বাংলাদেশ, 2800 না 2700 টাকা, 2700 টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এই দুই দুই জোড়া রামপুরি যারা নেবেন মাত্র 2700 টাকা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো রকম ডেলিভারি চার্জ লাগবে না। সকাল সন্ধ্যা উড়াবেন, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, কোনো রকম ডিম বাচ্চা না করবে কবুতর দিয়ে দিবেন, টাকা ফেরত পাবেন। এখন বেজি লাইনের একটা কবুতর দেখাবো। দেখেন নটটা কিন্তু পুরোপুরি বেজি লাইনের, মাদিটা একটু ফ্যাট আছে। এই যে দেখেন নটটা কিন্তু রোড মাস্টার, পুরা উড়বে উড়বে আর দৌড়াবে। দেখেন কবুতরগুলা দেখেন, এই চোখের কবুতর, এরকম শেপের কবুতর দেখেন, পুরো ওল্ড জেনারেশনের কবুতর। কবুতরগুলো দেখবেন, তারপরে কবুতরগুলো টাকা দিবেন। দেখেন, কারণ এই যে মাদিটার চোখটা আগে একটু ভালোভাবে দেখাই। এই মাদিটা কিনতে গেলেই আপনাদের 1000 টাকার উপরে লাগবে। দেখেন মাদির ঠোঁটটা দেখছেন, একটা বুট যে একটা সাইজে, বুটের চাইতে ছোট সাইজ, ছোট সাইজ। দেখেন কোনো লাল দানা নাই চোখের ভিতরে, একদম পাথর চোখ। নটটা দেখেন, নটটাও একদম পাথর চোখ। কবুতর কিনবেন, টাকা দিয়ে কিনবেন, দেখে শুনে বুঝে কিনবেন। তো এই জোড়াটা যারা নেবেন আজকে মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট। বেজি লাইনের এই জোড়াটা যারা নেবেন মাত্র 1200 টাকা, একদম পুরান জেনারেশনের কবুতর এগুলো। এখন দেখাবো চুইঠাল কালদম। এটা হচ্ছে চুইঠাল কালদম নর। এই যে দেখেন, আমি লেজগুলা দেখাই, একেবারে সবগুলা কুচকুচে কালো, মাত্র এক দশকের। আপনারা জানেন কালদম যত বড় হয় তত আরো সুন্দর হয়, দেখতেও ভালো হয়। দেখেন এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে তার মাদি। দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা লেজ, 12টাই কালো। নটটা একেবারে একটা না দুইটা পর কালো আছে, কিন্তু পরে সাদা হয়ে যাবে। আর এই দেখেন মাদি একেবারে সুপার ফ্রেশ, দেখেন একেবারে সুপার ফ্রেশ কালদম চুইঠাল একটা পেয়ার। দেখেন খুবই সুন্দর একটা জোড়া, যারা নিবেন সকাল সন্ধ্যা উড়াতে পারবেন, খুব সুন্দর ডিম বাচ্চাও করতে পারবেন। এই জোড়াটা যারা নিবেন মাত্র 1400 টাকা হলে নিতে পারবেন আজকে, একদম এক রেট। যদি বলেন যে ভাই আটানা পয়সা হারায় গেছে তাইলে আর কাজ হবে না, 1400 না, আপনি 3000 টাকা এই জোড়া পান কিনা আপনি দেখে শুনে বুঝে নেবেন, কোনো অসুবিধা নাই। তা আমার কাছ থেকে নেবেন মাত্র 1400 টাকা। এখন দেখাবো কালো রেসার। কালো রেসার এটা হচ্ছে আপনার নর, কালো রেসার এটা হচ্ছে আপনার মাদি। দেখেন একদম আনার চোখের একটা কবুতর, খুবই সুন্দর কবুতর, একদম ডিম বাচ্চার জন্য খুবই এক্সপার্ট এবং এদের বাচ্চা কাচ্চা ট্রেন আপ করে টস করে দিতেও পারবেন আপনারা। তো কালো রেসার এটা একটা জোড়া, বাগা গিরিজেল রেসার এটা একটা জোড়া, একদম আনার চোখের। আর বাগা গিরিজেল রেসার এই হচ্ছে বিআরপিও ক্লাবের একটা মাদি কবুতর। টোটাল দুই জোড়া। এই দুই জোড়া কবুতর কোনো ভাই বন্ধু যদি নেন, এক জোড়া নিলে একদম 1500, দুই জোড়া নিলে মাত্র 2500। আর দুই জোড়া 2500 টাকা দিয়ে যারা নেবেন সমগ্র বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন। একটা গোল্লার চাইতেও কম দামে দিয়ে দিলাম এই রেসার কবুতরগুলো। আপনি চাইলে যাচাই বাছাই করে তারপরে কালেকশন করেন, কোনো অসুবিধা নেই। একদম 1500 টাকা জোড়া, দুই জোড়া মাত্র 2500, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।